অর্ডিনাল, নমিনাল স্কেল, আশা করি ভেরিয়েবল মেজারমেন্ট ক্লিয়ার হয়ে গেছেন। এখন এটার প্রয়োজনীয়তা কি, এগুলো আমাদের কেন প্রয়োজন? এই মেজারমেন্টের উপর ভিত্তি করে, এই যে মেজারমেন্ট, এই মেজারমেন্টের উপর ভিত্তি করে আমরা এক এক ধরনের অ্যানালাইসিস করি। এই যে নমিনাল স্কেল, নমিনালে আমরা যে ডাটাগুলো রাখবো, যে ভেরিয়েবল গুলো নমিনাল, সেগুলোর ক্ষেত্রে আমরা কি করি, এক ধরনের অ্যানালাইসিস করি যেটাকে বলা হয় মোড। আমরা যদি মেল এবং ফিমেলের ডাটাটা নিয়ে এটা সামারি করি যে ষাট পার্সেন্ট হচ্ছে মেল, চল্লিশ পার্সেন্ট হচ্ছে ফিমেল, এরকম আমরা পার্সেন্টেজ পাইলাম। তো সেক্ষেত্রে পার্সেন্টেজে তো একটা প্রকাশ করলাম, কিন্তু এগুলোকে আমি গড় করতে পারবো না যে হচ্ছে মেল এবং ফিমেল দুইটাকে গড় করে যোগ করে দুই দিয়ে ভাগ করি, বিষয়টা এমন কখনো পসিবল না। এক্ষেত্রে আমরা কি করি, মোড নেই, সবচেয়ে বেশি সংখ্যক কারা আছে, সবচেয়ে মোড মানে সবচেয়ে বেশি প্রচুরক, সবচেয়ে বেশি সংখ্যক যদি ফিমেল থাকে তখন আমরা বলি যে বেশিরভাগই লাইব্রেরিতে যারা পড়ে বেশিরভাগই ফিমেল। এটা হচ্ছে আমরা ডিসিশন মেক করে আমরা ইনসাইট বের করি, এক একটা স্কেলের উপর ভিত্তি করে, এক একটা মেজারমেন্ট টাইপের উপর ভিত্তি করে এক একটা অ্যানালাইসিস করতে হয়। শুধু এটা হচ্ছে আমি একটা পিকচার দেখালাম, অর্ডিনালের জন্য মিডিয়ান বের করতে হয়। মিডিয়ান মানে হচ্ছে ছোট থেকে বড় দিকে সাজায় তারপর মাঝ মাঝ পয়েন্টটা বের করা, সেটা হচ্ছে মিডিয়ান। আমরা অর্ডিনাল ডাটার ক্ষেত্রে মিডিয়ান বের করি, ইন্টারভাল বা রেশিওর ক্ষেত্রে মিন মিডিয়ান বের করি। মিন মানে হচ্ছে গড়, মিডিয়ান হচ্ছে ছোট থেকে বড় দিকে সাজায়, সেটাও বের করতে পারি। তাহলে একটু খেয়াল রাখতে হবে, নমিনালের জন্য আমরা মোড বের করি, অর্ডিনালের জন্য মিডিয়ান, আর ইন্টারভাল বা রেশিও স্কেলের জন্য হচ্ছে মিন অথবা মিডিয়ান এটা করতে পারি। মানে ইন্টারভাল যদি পাই আমরা ইনকামকে গড় করতে পারি, মিন মানে তো গড়, তো আমরা সবার ইনকাম যোগ করে দুই যতগুলো থাকে সেগুলো দিয়ে ভাগ করে আমরা পেলাম যে দশ হাজার বা পনেরো হাজার টাকা গড় ইনকাম। এটা ছাড়াও আমরা কি করি, এই লেভেল অফ মেজারমেন্টের উপর ভিত্তি করে ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স ড্র করি, মানে হচ্ছে আমরা স্ট্যাটিস্টিক্যাল টেস্ট করি। সেগুলো কি করে আমি দেখাই। এই লেভেল অফ মেজারমেন্টের প্রয়োজনীয়তা হচ্ছে, অ্যাপ্লিকেশনটা আমি দেখাচ্ছি যে আমরা যখন স্ট্যাটিস্টিক্যাল টেস্ট বলতে বোঝাচ্ছি, আমরা যখন ডাটাটা নিব, তিনশো জনের ডাটা আছে বা তিনশো রেসপন্স, তিনশো অবজারভেশন, তিনশো কেস, আমি যাই বলি না কেন, এই তিনশোর উপর ভিত্তি করে কিন্তু আমরা জেনারেলাইজ করি তিন হাজার জন, তিরিশ হাজার জনের কথা বলি, যে আমার তিনশো জন এই বলতেছে মানে তিরিশ হাজার জন একই কথা বলবে। এটাই হচ্ছে স্ট্যাটিস্টিক্স এর কাজ। আর এই কাজটা করে ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স। হ্যাঁ, তো ইনফারেন্সিয়াল স্ট্যাটিস্টিক্স এর কিভাবে অ্যাপ্লাই করে সেটার জন্য আমি হচ্ছে এই চার্টটা বানাইলাম। জেনারেল স্ট্যাটিস্টিক্যাল টেস্ট কিছু আমরা অ্যাপ্লাই করি, যেমন হচ্ছে এখানে বলা আছে sample mean equal national mean. One sample T test আমরা তখন করি যখন হচ্ছে আমি তিনশো জন থেকে গড় হাইট পাইলাম হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর, আমার তিনশো জনের ডাটা বলতেছে তাদের গড় উচ্চতা হচ্ছে পাঁচ দশমিক চার। সেক্ষেত্রে আমি ন্যাশনাল যে স্টাডি আছে, যেমন আমাদের সেন্সাস, হ্যাঁ, জনশুমারি কি বলে, জনশুমারিতে বলে আমাদের গড় উচ্চতা ফাইভ পয়েন্ট সিক্স, তো আমি এখানে পাইতেছি ফাইভ পয়েন্ট ফোর। তাহলে আসলে যে স্যাম্পলের সাথে আমার ন্যাশনালটা কতটুকু হচ্ছে অ্যালাইন করতেছে, আর সেই বিষয়টা আমি টেস্ট করে বের করতে পরে বলবো যে আসলে আমার তিনশো জনের মধ্যে ফাইভ পয়েন্ট ফোর আসছে, এটা ন্যাশনালের সাথে মিলে কিনা। এই কাজটা করে হচ্ছে ওয়ান স্যাম্পল টি টেস্ট, সেটাকে আমরা স্যাম্পল মিনকে ন্যাশনাল মিন দিয়ে টেস্ট করি। এটা হচ্ছে একটা টেস্ট, এবং টেস্টের দুইটা ধরন আছে, একটা হচ্ছে প্যারামেট্রিক টেস্ট, একটা হচ্ছে নন প্যারামেট্রিক টেস্ট। প্যারামেট্রিক টেস্টের ক্ষেত্রে বেশ কিছু অ্যাজাম্পশন বা ক্রাইটেরিয়া থাকে, এদের মধ্যে অন্যতম হচ্ছে আপনার ডেটাটা নর্মাল ডিস্ট্রিবিউশনে হতে হবে। নর্মাল ডিস্ট্রিবিউশন মানে হচ্ছে বেল শেপ, আমরা আসবো পরবর্তীতে, আমরা হ্যাঁ শেপ ক্যারেক্টার দেখাতে চেষ্টা করব। আপনারা যারা হচ্ছে প্রবাবিলিটি বুঝেন না, ডিস্ট্রিবিউশন বুঝেন না, এক্ষেত্রে আপনারা নাও বুঝতে পারেন। তো মেইন কথা হচ্ছে প্যারামেট্রিক টেস্ট হচ্ছে সেগুলো সেগুলো যেগুলো হচ্ছে ডেটা ডিস্ট্রিবিউশনটা নর্মাল ডিস্ট্রিবিউশনে থাকবে, তাহলে প্যারামেট্রিক টেস্ট অ্যাপ্লাই করতে পারি। আর নর্মাল ডিস্ট্রিবিউশন না হলে তখন আমরা অল্টারনেটিভ টেস্ট, যেটা বলে non parametric test, one sample T টেস্টের ইকুইভ্যালেন্ট নন প্যারামেট্রিক টেস্ট হচ্ছে Wilcoxon test for one sample. তো এরকম যদি ডিস্ট্রিবিউশনটা নর্মাল ডিস্ট্রিবিউশনে থাকে সেটা প্যারামেট্রিক টেস্ট করি, না থাকলে non parametric non parametric test করি। এগুলো সব এসপিএসএস সফটওয়্যারে আছে। সেরকম স্যাম্পল মিন যদি কম্পেয়ার করি দুইটা গ্রুপের সাথে, যেমন ওই যে আমি হাইটের কথা বললাম যে গড় উচ্চতা হচ্ছে পাঁচ দশমিক চার, এই পাঁচ দশমিক চার হচ্ছে ছেলে মেয়ে ভিন্ন কিনা, এই যে দুইটা গ্রুপস, টু গ্রুপস বলতেছি জেন্ডার মেল এন্ড ফিমেল, আমি কম্পেয়ার করে দেখবো যে এই পাঁচ দশমিক চার উচ্চতা যে তিনটা তিনশো জন মানুষের কাছ থেকে উচ্চতা নিলাম এবং দেখলাম যে পাঁচ দশমিক চার গড় উচ্চতা পাঁচ দশমিক চার, এটা কি ছেলে এবং মেয়ের মধ্যে পার্থক্য হয় কিনা, এই টেস্টটা করে হচ্ছে এই এই যে আমাদের ইন্ডিপেন্ডেন্ট স্যাম্পল টি টেস্ট বলে। একটা স্কেল মেজারমেন্ট, এই যে ওয়ান স্কেল বলতেছে, এই যে মেজারমেন্ট, লেভেল অফ মেজারমেন্ট চলে আসছে, one scale measurement and one categorical variable. একটা স্কেল ভেরিয়েবল একটা হচ্ছে ক্যাটাগরিক্যাল ভেরিয়েবল দিয়ে আমরা টেস্ট করি, এবং ওই ক্যাটাগরিক্যাল ভেরিয়েবলটাতে দুইটা গ্রুপ হতে হবে। আমি যদি ইন্ডিপেন্ডেন্ট স্যাম্পল টি টেস্ট করতে চাই সেক্ষেত্রে ওই ক্যাটাগরিক্যাল ভেরিয়েবলটার দুইটা দুইটা ক্যাটাগরি থাকতে হবে, এর বেশি না। আপনি আপনাকে বুঝাই যারা না বুঝতেছেন। জেন্ডার, জেন্ডারের দুইটা category, male and female. Guardian of the children, এখানে তিনটা ক্যাটাগরি, ফাদার, মাদার আর হচ্ছে প্যারেন্টস, হ্যাঁ চারটা ক্যাটাগরি, আদার্স, এটাতে দুইটা ক্যাটাগরি। তো আমি যদি ওই ইন্ডিপেন্ডেন্ট স্যাম্পল টি টেস্ট করতে চাই তাহলে হচ্ছে আমাকে এই যে এই যে ইনকাম, এই ইনকামের সাথে আমাকে দেখতে হবে দুইটা ক্যাটাগরিওয়ালা, যেই প্রশ্নগুলোতে দুইটা ক্যাটাগরি আছে সেই দুইটা ক্যাটাগরি থাকা প্রশ্নগুলোর সাথে আমি এই টেস্টটা করতে পারবো। এটাকে বলে ইন্ডিপেন্ডেন্ট স্যাম্পল টি টেস্ট। একটা স্কেল মেজারমেন্ট দিয়ে আমরা কম্পেয়ার করব অন্য দুইটা ক্যাটাগরির সাথে, যে উচ্চতাটা মেল এবং ফিমেলের পার্থক্য হইতেছে কিনা, ক্লিয়ার কাট হিসাব, জাস্ট দুইটা ক্যাটাগরি থাকতে হবে, তাহলে আমরা এই টেস্ট করতে পারবো। আর এই টেস্ট তখন করতে পারবো যদি আমার ডেটা নর্মাল ডিস্ট্রিবিউশনে থাকে। যদি নর্মাল ডিস্ট্রিবিউশন না থাকে তখন আমরা ম্যান হুইটনি you টেস্টে যাব, এই টেস্ট করতে পারবো না। এরকম আরো অনেক ক্রাইটেরিয়া অ্যাজাম্পশন আছে, সেগুলো মিট করে তারপরে টেস্টগুলো অ্যাপ্লাই করতে হয়। আমাদের হয় কি যে ক্রাইটেরিয়া এসব কিছু অ্যাজাম্পশন দেখি না, টেস্ট করে ফেলি, হইলে হোক না হইলে না হোক। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। পরবর্তীতে একটা হচ্ছে বিফোর এন্ড আফটার ইন্টারভেনশন। আমাদের এরকম ডেটা নিতে নিয়ে কাজ করতে হয় অনেকের ক্ষেত্রে, যে আপনি সকালে হচ্ছে খালি পেটে একটা একটা টেস্ট নিলেন, একটা রেজাল্ট আসলো, তারপর খাবার দেওয়ার পরে আরেকটা, এরকম বিফোর এন্ড আফটার। কোভিড এর পূর্বে একটা রেজাল্ট ছিল, কোভিড এর পরে আরেকটা, এরকম বিফোর এন্ড আফটার ইন্টারভেনশনের যত সিচুয়েশন আছে সেই ক্ষেত্রে করতে হয় পেয়ার্ড স্যাম্পল টি টেস্ট। দুইটা স্কেল, এখানে কিন্তু স্কেল মেজারমেন্ট লাগবে, স্কেল ভেরিয়েবল লাগবে দুইটাই। এই যে আমি আপনাকে দেখাই, ওই টেস্ট অ্যাপ্লাই করতে হলে আমাকে দুইটা স্কেল মেজারমেন্ট লাগবে। এই যে দেখেন স্কেলের আইকন দেওয়া আছে, যেগুলো হচ্ছে স্কেল মেজারমেন্ট, স্কেল ভেরিয়েবল, স্কেলের আইকন দেওয়া আছে, আর যেগুলো নমিনাল এই যে তিনটা ডট দেওয়া আছে। তো এই পেয়ার্ড স্যাম্পল টি টেস্ট করতে হলে আমি এই এজ এবং নাম্বার অফ চাইল্ড এটার সাথে হচ্ছে করতে পারবো, দুইটা হচ্ছে স্কেল ভেরিয়েবল। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে কোন ধরনের ভেরিয়েবলের ক্ষেত্রে কোন কোন টেস্ট অ্যাপ্লাই করা হয়। আমি আপনাদেরকে এই ম্যাটেরিয়ালস গুলো দিয়ে দিব, আপনারা পরে আরো খুঁটিনাটি পড়েন, পড়লে বুঝতে পারবেন। এটি চ্যাপ্টার, এটা এটা আমার নিজের তৈরি করা। তারপর হচ্ছে কোথায় ছিলাম, এটা পেয়ার স্যাম্পল টি টেস্ট। ওকে, আমরা আগে বললাম যে একটা একটা স্কেল মেজারমেন্ট বা একটা স্কেল ভেরিয়েবলের সাথে ইন্ডিপেন্ডেন্ট স্যাম্পল টি টেস্ট তখনই করতে পারবো যখন হচ্ছে দুইটা ক্যাটাগরি থাকবে। যদি যে যে প্রশ্নগুলোতে ক্যাটাগরি বেশি সেগুলোর ক্ষেত্রে কি, সেগুলোর ক্ষেত্রে হচ্ছে ভিন্ন আরেকটা টেস্ট আছে, সেটাকে বলে অন ওয়ান ওয়ে অ্যানোভা। এই যে একটা স্কেল ভেরিয়েবল, পরে হচ্ছে one categorical variable with more than two groups, more than two groups হলে বা দুইটা বেশি ক্যাটাগরি হলে তখন আমরা করতে পারবো। যেমন এখানে ইনকাম, ইনকামের সাথে আমি দেখতে পারি যে এডুকেশনের সম্পর্ক আছে কিনা, ইনকাম যাদের বেশি তারা কি বেশি শিক্ষিত কিনা। এই যে চারটা ক্যাটাগরি এখানে, ইলিটারেট, প্রাইমারি, সেকেন্ডারি, অ্যাবভ। হ্যাঁ, এখানে চারটা ক্যাটাগরি, তার মানে দুইটার বেশি, দুইটার বেশি ক্যাটাগরি এবং হচ্ছে আমরা একটা স্কেল ভেরিয়েবল, স্কেল ভেরিয়েবল মানে সংখ্যা, নিউমেরিক নাম্বার, নাম্বার নিয়ে যেসব ভেরিয়েবল গুলো আছে, প্রশ্নগুলো আছে, সেগুলোর সাথে আমি এই ক্যাটাগরি গুলোর প্রশ্ন টেস্ট করতে পারবো তখন যখন দুইটার বেশি থাকবে তখন অ্যানোভা করতে পারি, আর দুইটা থাকলে তো আমি ইন্ডিপেন্ডেন্ট স্যাম্পল টি টেস্ট করব। তারপরে আর কি আছে, এটার ইকুইভ্যালেন্ট হচ্ছে ক্রুসকাল ওয়ালিস টেস্ট, এটা হচ্ছে নন প্যারামেট্রিক টেস্ট। আর হচ্ছে Pearson T test, Pearson correlation. Pearson correlation হচ্ছে এখানে দুইটা দুইটা স্কেল ভেরিয়েবল লাগবে, যেটা হচ্ছে আমরা রিলেশনশিপ খুঁজি যে হাইটের সাথে ওয়েটের সম্পর্ক আছে কিনা, যার উচ্চতা বেশি তার ওজন বেশি কিনা, হ্যাঁ যার ওজন বেশি তার উচ্চতা বেশি কিনা। এই যে দুইটা scale variable, scale measurement, scale variable, scale measurement বুঝে নিতে সব নাম্বার আপনারা সহজ ভাষায় বুঝলেন, যেগুলো হচ্ছে নাম্বার নিয়ে ডিল করে, হ্যাঁ সেগুলো হচ্ছে স্কেলে থাকে। সেক্ষেত্রে আমরা কোরিলেশন দেখি, এখানে দেখি আমরা কি কি করতে পারি এই ডেটার উপর ভিত্তি করে। আপনাদের ডেটা থাকবে বিভিন্ন রকম, তো এই চার্টটা দেখে আপনারা বুঝতে পারবেন সহজে কোন ধরনের কোন টেস্ট আপনার কখন কিভাবে ইউজ করতে হয়। এটা টেস্ট রান করার জন্য আপনার স্ট্যাটিস্টিক্যাল ফাউন্ডেশন দরকার, বেসিক স্ট্যাটিস্টিক্স এবং অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স। তো থিওরি থিওরিটিক্যাল স্ট্যাটিস্টিক্স যারা পড়ে, যারা স্ট্যাটিস্টিক্স স্ট্যাটিস্টিক্স সাবজেক্ট নিয়ে পড়ে, তারা বিভিন্ন ধরনের ফর্মুলা টর্মুলা আপনার ডেভেলপ করে দেয়। তারপর ওই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করে আমরা রিয়েল লাইফে বিভিন্ন সলিউশন করি, প্রবলেম সলিউশন করি। আপনার ওই স্ট্যাটিস্টিক্যাল ফর্মুলা ইউজ করে এই যে Pearson T test, one way ANOVA, এগুলো তারা ফর্মুলা তৈরি করে দিল, আমরা এগুলো অ্যাপ্লাই করে তারপর পাবলিক হেলথে কাজে লাগাইলাম যে হচ্ছে কোভিড এর পূর্বে যে এই রেজাল্ট ছিল, পরে হচ্ছে এই রেজাল্ট, এটার মাঝে পার্থক্য আছে। এই যে অ্যাপ্লিকেশন, এটাকে বলা হয় অ্যাপ্লাই স্ট্যাটিস্টিক্স। আমরা এই ফর্মুলা ইউজ করে রিয়েল লাইফে অ্যাপ্লাই করি। এখানে আর কি আছে, রিলেশনশিপ বিটুইন ক্যাটাগরিক্যাল ভেরিয়েবলস। আচ্ছা, আর লাস্ট হচ্ছে কাই স্কয়ার টেস্ট। দুইটা ক্যাটাগরিক্যাল ভেরিয়েবলের মাঝে যদি আমরা অ্যাসোসিয়েশন বা সম্পর্ক দেখতে চাই, সেক্ষেত্রে আমরা কাই স্কয়ার টেস্ট করি। যেমন হচ্ছে আমি যদি এখানে বলি, আমাদের যে এখানে এখানে ডেটাটাতে বলতেছে মেরিড, আনমেরিড আর male female, okay male female. আরেকটা আছে হচ্ছে ড্রপ আউট মনে হয় একটা ভেরিয়েবল আছে, এই যে enrolled, never enrolled, enrolled, drop out, মানে হচ্ছে এই বাচ্চারা, এটা স্লাম চিলড্রেনদের নিয়ে একটা স্টাডি, স্লামের বাচ্চারা কি <clears throat> এখনো পড়াশোনায় আছে নাকি হচ্ছে কখনো স্কুলে যায় না নাকি ড্রপ আউট হয়ে গেছে। তো এটাকে আমরা কি করতে, এটা কিন্তু ক্যাটাগরিক্যাল ভেরিয়েবল। আপনি এখন নাম্বার কোয়েশ্চেন দেখলেই, ভেরিয়েবল দেখলেই, ডাটা দেখলেই বুঝতে পারবেন কোনটা কি ধরনের ভেরিয়েবল। এই ক্যাটাগরিক্যাল ভেরিয়েবলের সাথে আমি যদি এটা এটা দেখতে চাই, এটাও কিন্তু ক্যাটাগরিক্যাল নেই, মেল এন্ড ফিমেল, হ্যাঁ এই দুইটাই কিন্তু ক্যাটাগরিক্যাল ভেরিয়েবল। তো এই দুইটা ক্যাটাগরিক্যাল ভেরিয়েবলের সাথে আমি যদি কম্পেয়ার করতে চাই, অ্যাসোসিয়েশন দেখতে চাই, সেখান সেক্ষেত্রে আমরা কাই স্কয়ার টেস্ট করি। তো কাই স্কয়ার টেস্ট কখন করা হয়? যখন হচ্ছে দুইটা ক্যাটাগরিক্যাল ভেরিয়েবলের সাথে আমরা রিলেশনশিপ দেখতে চাই, অ্যাসোসিয়েশন বা রিলেশনশিপ দেখতে চাই, সেক্ষেত্রে কাই স্কয়ার টেস্ট করি। আচ্ছা, এরপরে এই এই সব আমি ম্যাটেরিয়ালস দিয়ে দিব, আপনারা একটু ধীরে সুস্থে পড়েন, আর হচ্ছে এই পরবর্তী প্রয়োজনীয় রেকর্ডিংটা দেখে একটু বোঝার চেষ্টা করেন।